আমার প্রিয় ক্লাস ইলেভেনের বন্ধুরা, তোমাদের ইলেভেনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো বাংলা। তুমি সায়েন্স, আর্টস, কমার্স যে স্ট্রিমেই থাকো না কেন প্রত্যেকেরই কিন্তু বাংলা রয়েছে। বাংলা ইংলিশ হলো কম্পালসারি। ক্লাস ইলেভেন দু হাজার তেইশের বাংলার প্রশ্নপত্রটি দেখিয়ে আমি তোমাদের যে প্রশ্নের ধরন, কোয়েশ্চেন প্যাটার্ন, সেটিও তো আমি তোমাদের আলোচনা করে দেব। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমাদের সাজেশান সব কিছুই তোমরা পেয়ে যাবে Study For Education চ্যানেলে। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের সকলের চ্যানেল স্টাডি ফর এডুকেশানের বন্ধু হয়ে যেও। তাহলে এসো প্রথমে আমরা দেখে নিই তোমাদের বাংলার যে পাঠ্য বই সেটি হলো সাহিত্য চর্চা, তার সিলেবাসগুলি। বাংলাতে মোট পরীক্ষা হবে একশো নাম্বার। সেই একশো নম্বরের মধ্যে কুড়ি নম্বর রয়েছে প্রজেক্টে এবং আশি নম্বর হবে তোমাদের লিখিত পরীক্ষা। সেই লিখিত পরীক্ষার মধ্যে সেটি আমাদের মাধ্যমিকে ছিল না, আমাদের উচ্চ মাধ্যমিক এবং ক্লাস ইলেভেনের ক্ষেত্রে কিন্তু ইহা প্রযোজ্য যে তোমাকে কিন্তু লিখিত পরীক্ষাতে আলাদাভাবে পাস নাম্বার কিন্তু তুলতেই হবে। এবং কারণ আমাদের মাধ্যমিকে প্রতিটি বিষয়ে আমাদের প্রজেক্ট এবং লিখিত পরীক্ষা মিলিয়ে পঁচিশ পেলেই আমরা পাশ করতাম। উচ্চ মাধ্যমিকে এবং ক্লাস ইলেভেনে তোমাদের বাংলাতে কিন্তু আশিতে লিখিত পরীক্ষাতে তোমাকে কিন্তু থার্টি পার্সেন্ট অর্থাৎ চব্বিশ পেতেই হবে। তাহলে এসো প্রথমে আমরা দেখে নিই বাংলার সিলেবাস। প্রথমে আমরা দেখে নেব সাহিত্য চর্চার অন্তর্ভুক্ত আমাদের যে গল্প, কবিতা, নাটক রয়েছে সেগুলি কি কি রয়েছে। তোমাদের গল্প রয়েছে মোট তিনটি, কর্তার ভূত, তেলেনাপোতা আবিষ্কার এবং ডাকাতের মা। আমরা জেনে নিই যে আমাদের গল্প থেকে কত নম্বর আছে এবং কি ধরনের প্রশ্ন আসবে। তোমাদের গল্পতে আছে মোট বারো নম্বর, সেখানে এমসিকিউ থাকবে পাঁচটি, ছোট প্রশ্ন প্রশ্নমান একের প্রশ্ন এসএকিউ থাকবে দুটি এবং বড় প্রশ্ন ফাইভ মার্কসে তোমাদের অ্যান্সার লিখতে হবে একটি। এইভাবে আমাদের গল্পতে থাকছে মোট বারো নম্বর। এরপরে আসি প্রবন্ধ। প্রবন্ধতে রয়েছে আমাদের দুটি সিলেবাসের অন্তর্ভুক্ত, শুয়েছে খালে হাঙর শিকার এবং গ্যালিলিও। এই দুইটি মিলিয়ে আমাদের থাকছে মোট দশ নাম্বার। সেখানে এমসিকিউ তিনটি, এসএকিউ অর্থাৎ প্রশ্নমান একের প্রশ্ন দুটি তোমাদের উত্তর লিখতে হবে এবং ফাইভ মার্কসের প্রশ্নের উত্তর একটি লিখতে হবে। এরপরে চলে আসি কবিতা। কবিতাতে তোমাদের সিলেবাসে রয়েছে চারটি কবিতা, নীল ধ্বজের প্রতি জনা, বাড়ির কাছে আরশিনগর, দ্বীপান্তরের বন্দিনী এবং নুন। কবিতাতে কিন্তু রয়েছে আঠেরো নাম্বার। সেই আঠেরো নম্বরের মধ্যে তোমাদের এমসিকিউ থাকছে চারটি, প্রশ্নমান একের প্রশ্ন থাকবে চারটি এবং ফাইভ মার্কসের প্রশ্নমান পাঁচে তোমাদের দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এইভাবে থাকছে মোট আঠেরো নম্বর। এরপরে তোমাদের যে আন্তর্জাতিক গল্প রয়েছে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো এবং ভারতীয় কবিতা শিক্ষার সার্কাস, এই দুটি মিলিয়ে তোমাদের থাকছে সেভেন মার্কস, সাত নম্বর। এই দুইটির মধ্যে তোমাদের যে কোনো একটা পড়লেই হবে, কারণ এখান থেকে কিন্তু আমাদের অর থাকে। সেখানে আমরা দেখে নিই তোমাদের এমসিকিউ থাকবে একটি এবং এসএকিউ যেটি থাকছে প্রশ্নমান একের, সেখানে কিন্তু আন্তর্জাতিক গল্পের সঙ্গে ভারতীয় কবিতার অথবা থাকে এবং ফাইভ মার্কসের প্রশ্নের উত্তর একটি লিখতে হয়। এইভাবে থাকছে সেভেন মার্কস। এরপরে আসছি পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, সেটি হলো গুরু। তোমাদের যে গুরু রয়েছে সেই গুরু থেকে তোমাদের কিন্তু কোনো ছোট প্রশ্ন অর্থাৎ এমসিকিউ এসএকিউ থাকবে না। এখানে তোমাদের গুরু থেকে ফাইভ মার্কসের দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, অর্থাৎ গুরুতে রয়েছে তোমাদের দশ নাম্বার। ইহাই হলো তোমাদের সাহিত্য চর্চা যে পাঠ্য বই তার সিলেবাস। এবার আমরা দেখে নেব আমাদের ক্লাস ইলেভেনের দ্বিতীয় যে পাঠ্য বই বাঙালি ভাষা ও সংস্কৃতি, তার সিলেবাস নম্বর বিভাজন। বাঙালির ভাষা ও সংস্কৃতি, বাঙালি শিল্প সাহিত্য ও সংস্কৃতিতে রয়েছে মোট তেরো নাম্বার এবং যে ভাষা সেখানে রয়েছে আমাদের দশ নাম্বার। এইভাবে থাকছে মোট তেইশ নাম্বার আছে তোমাদের বাঙালি ভাষা ও সংস্কৃতিতে। বাঙালি শিল্প সাহিত্য ও সংস্কৃতিতে তোমাদের যে ছোট প্রশ্ন সেখানে তোমাদের এমসিকিউ থাকবে তিনটি, এসএকিউ আসবে না এবং বড় প্রশ্ন প্রশ্নমান পাঁচের প্রশ্নের উত্তর তোমাদের দুটি লিখতে হবে। এ নিয়ে থাকছে মোট তেরো নাম্বার। ভাষা তোমাদের এমসিকিউ থাকছে দুটি, তারপরে এসএকিউ অর্থাৎ প্রশ্নমান একের তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং ফাইভ মার্কসের উত্তর লিখতে হবে একটি। এইভাবে থাকছে দশ নাম্বার। তাহলে আমাদের এই বই থেকে থাকছে মোট তেইশ নম্বর। তোমরা দেখতে পাচ্ছ ক্লাস ইলেভেন দু হাজার তেইশ বাংলার প্রশ্নপত্র। প্রথমে একের দাগে ঠিক উত্তরটি নির্বাচন করো। সেখানে এমসিকিউ রয়েছে মোট আঠেরোটি। এই আঠেরোটি এমসিকিউ তোমাদের কোথা কোথা থেকে আসবে? গল্প থেকে থাকবে পাঁচটি, প্রবন্ধ থেকে তিনটি, কবিতা থেকে চারটি, আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা এদের মধ্যে অথবা থাকে একটি, পূর্ণাঙ্গ গ্রন্থ থেকে কোনো এমসিকিউ থাকবে না, শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে তিনটি এবং ভাষা থেকে দুটি। এইভাবে মোট আঠেরোটি এমসিকিউ থাকবে। তোমরা এর সঙ্গে উত্তরগুলো দেখে নাও।
এরপরে আসি দুইয়ের দাগে, সেখানে এসে কিউ প্রশ্নমান একের বারোটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। সেই বারোটি প্রশ্ন গল্প থেকে থাকবে দুটি, প্রবন্ধ থেকে দুটি, কবিতা থেকে চারটি, আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতার মধ্যে অথবা থাকবে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং ভাষা থেকে তিনটি প্রশ্ন থাকবে। এইভাবে মোট বারোটি প্রশ্ন থাকবে। এরপরে তিনের দাগে অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তোমাদের সিলেবাসে যে তিনটি গল্প রয়েছে সেই তিনটি গল্পের মধ্যে থেকে যে কোনো দুটি গল্প থেকে প্রশ্ন থাকবে এবং একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, যার প্রশ্নমান হলো পাঁচ। তোমাদের এক যোগ চার, দুই যোগ তিন, তিন যোগ দুই এইভাবেও কিন্তু অনেক সময় ভাগ থাকে এবং শব্দসীমা রয়েছে একশো পঞ্চাশ শব্দ। এর মধ্যে তোমরা একশো চল্লিশ থেকে একশো পঁয়ষট্টি সত্তরের মধ্যে উত্তর লিখতে পারো, কোনো অসুবিধে নেই। চারের দাগে যে রয়েছে সেটি হলো তোমাদের প্রবন্ধ থেকে প্রশ্ন থাকবে সুয়েজ খালে হাঙর শিকার এবং গ্যালিলিও, এই দুটি প্রবন্ধ থেকেই প্রশ্ন থাকবে একটি করে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, যার প্রশ্নমান পাঁচ এবং শব্দসীমা কম বেশি একশো পঞ্চাশ শব্দ। পাঁচের দাগে তোমাদের প্রশ্ন থাকবে কবিতা থেকে। তোমাদের সিলেবাসে যে চারটি কবিতা রয়েছে পাঁচ দশমিক এক, পাঁচ দশমিক দুই, পাঁচ দশমিক তিন এবং পাঁচ দশমিক চার, এইভাবে চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। এরপরে হলো ছয়ের দাগে। ছয়ের দাগে আমাদের যে আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা আছে এই দুইটি থেকেই ছয় দশমিক এক এবং ছয় দশমিক দুইয়ের প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, যার প্রশ্ন মান হলো পাঁচ। এরপরে আসি সাতের দাগে। সাতের দাগেতে তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রবীন্দ্রনাথ ঠাকুরের গুরু থেকে চারটি প্রশ্ন থাকবে, সাত দশমিক এক, সাত দশমিক দুই, সাত দশমিক তিন এবং সাত দশমিক চার। এই চারটি প্রশ্নের মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, যার শব্দসীমা হচ্ছে একশো পঞ্চাশ শব্দ এবং প্রশ্নমান পাঁচ, পাঁচ গুণ দুই করে মোট দশ নাম্বার রয়েছে। এরপরে আসি আটের দাগে। আটের দাগেতে তোমাদের অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং সেখানে তোমাদের প্রশ্ন থাকবে চারটি। এই চারটি প্রশ্ন তোমরা পাবে তোমাদের বাঙালির ভাষা ও সংস্কৃতি যে বইটি রয়েছে সেই বইটি থেকে এবং প্রথমে তোমাদের আটের দাগে আট দশমিক এক, আট দশমিক দুই, আট দশমিক তিন এবং আট দশমিক চার এই যে চারটি প্রশ্ন তোমাদের থাকবে শিল্প, সাহিত্য ও সংস্কৃতি থেকে, এবং তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি পাঁচ নম্বর করে পাঁচ গুণ দুই করে মোট দশ নাম্বার। এরপরে নয়ের দাগে নয়ের দাগে তোমাদের প্রশ্ন থাকবে ভাষা থেকে, সেখানে তোমাদের অনধিক একশো পঞ্চাশ শব্দে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। নয় দশমিক এক, নয় দশমিক দুই, নয় দশমিক তিন এই তিনটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, যার প্রশ্ন মান হলো পাঁচ। আশা রাখি তোমরা বুঝতে পারলে যে তোমাদের বাংলা সিলেবাস, নম্বর বিভাজন, কোয়েশ্চেন প্যাটার্ন। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটা লাইক করে দিও।